পুরানো একটা ওয়ালমেট কীভাবে রিপেয়ার করলাম আর এই রিপেয়ার করতে গিয়ে আমাকে কী কী প্রবলেম ফেস করতে হলো সেগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি প্রথমে হচ্ছে ওয়ালমেটটা যখনই বারবার হচ্ছে ওয়ালে লাগাচ্ছিলাম আর ওর নিচের অংশ থেকে আবার উপরে হচ্ছে যে এটাকে ক্যারি করার মতো একটা সুতা দিয়ে আবার আটকাচ্ছিলাম, কিন্তু কোনোভাবে আটকেছিল না। আর পিছনের পাটটা ছিল একটা বোর্ডের, আর এটা অনেক পুরানো হয়ে গেছে, তাই একদম মানে বলতে গেলে একদম মানে ছিঁড়ে যাচ্ছিল এরকম একটা অবস্থা। ওয়ালমেটের সবগুলোই ঠিক আছে, ফ্রেম ঠিক আছে, শুধু পিছনের পাটটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল। আর উপরে যে গ্লাসটা আছে এই গ্লাসটা ঝকঝকে করার জন্য আমি প্রথমেই নীল পানি দিয়ে হচ্ছে ক্লিন করে নিয়েছিলাম। আর কাঁচ গ্লাস এগুলো হচ্ছে যে নীল নীল দিয়ে হচ্ছে যে ক্লিন করতে হয়, তাহলে অনেক ঝকঝকে হয়ে যায়। আর এই গ্লাসের চারদিকের ফ্রেমের যে বাউন্ডারিটা আছে এটা ছিল হচ্ছে ব্ল্যাক কালার। আর এই কালারটাকে ঠিকভাবে হচ্ছে বাউন্ডারির ভিতরে যেন না যায়, যেন আমি কস্টেপ লাগিয়ে, যেহেতু আমার কাছে কোনো ব্রাশ ছিল না তাই আমি একটা পুরানা দাঁত ব্রাশ দিয়ে হচ্ছে এটাকে হচ্ছে রং করে নিচ্ছিলাম। তো এগুলো হচ্ছে শুকানোর পরে আমি হচ্ছে এগুলোকে উঠাই নিব। দেখলে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এগুলো উঠে যাচ্ছে। আর বাউন্ডারিটা যেভাবে ছিল একদম ভিতরে কোনোভাবেই হচ্ছে রং লেগে যায়নি, শুধু একটু সাইডে লেগে গেছে, কিন্তু এটা আমি হচ্ছে ক্লিন করে নিয়েছিলাম। এখন দেখা গেল যে এর পিছনের একটা বোর্ড আমি নিয়ে এসেছি, আর এই বোর্ডটাকে হচ্ছে আটকানোর জন্য মানে দেওয়ালে ঝুলানোর জন্য পিছনে একটা যে আমি ফিতা লাগাবো তার জন্য আমাকে ফুটা করে নিতে হবে। আর এই কাজটা করার জন্যই হচ্ছে আমি একটা ড্রিল মেশিন নিয়েছি, কিন্তু আমি ড্রিল মেশিনের কাজ কোনোভাবেই পারি না। যদিও আমি এই কাজ করা দেখেছিলাম কিন্তু আমি কোনোভাবেই পাচ্ছিলাম না। তারপরে আমি অনেক ট্রাই করছি, তারপর হচ্ছে সকেটে যখন দিচ্ছিলাম তখন আমার অনেক ভয়ও লেগেছে। আসলে আমি এই কাজটা কখনোই করিনি, যদি এগুলো দেখেছি, যেহেতু কোনো এগুলো কাজ করা হয় না তাই অনেক ভয় পেয়েছি। তো মাত্র দেখেন দুইটা ফুটা হচ্ছে করতে গিয়ে আমাকে কত ঝামেলা পোহাতে হলো। যদি এই দুইটা হচ্ছে কাজ আমি করতে পারতাম তাহলে আজকেই আমার ওয়ালমেটটা কমপ্লিট হয়ে যেত। তো আমি বারবার ট্রাই করছিলাম, আর এদিকে আমি ঘেমে টেমে শেষ, কারণ যদি হুট করে এটা মানে চটকে যায় এই ভয়ে। তারপর হচ্ছে আমি ওকে অফিসে ফোন দিলাম, দেওয়ার পরে শুনে নিলাম যে এর যে মাথাটা যে লাগানো আছে এটা ইটে ফুট ফুটা করার জন্য। সে আমাকে বলেছিল তার একটা বক্সে হচ্ছে এগুলো আছে, কিন্তু আসলে আমি যখন তার বক্সটা খুললাম, বক্সের ভিতরে হচ্ছে এত জিনিসপত্র, এত এলোমেলো সব কিছু আমার জন্য মাথায় ঢুকতেছে না। আসলে এই এটা তো কাঠের জন্য লাগবে, এখন কাঠের জন্য আমি কোনটা মাথা দিয়ে হচ্ছে লাগিয়ে হচ্ছে কাজ করব। তারপর আবার শুনলাম ড্রিল মেশিনে নাকি একটা চাবি দিয়ে মাথাগুলো খুলতে হয়, তো এখানে নাকি চাবি আছে।
তো আমি এর মাথাগুলো হচ্ছে খুঁজে খুঁজে সবগুলো একটার পর একটা পেয়ে গেলাম, প্রায় সাত থেকে আটটা খুঁজলে হয়তো বা আরও পাওয়া যাবে। আর দেখতেই পাচ্ছেন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং কাজের জন্য কত কিছু যে এখানে আছে। আসলে আমি কিচেন সম্পর্কে আমার ভালো ধারণা আছে, কিন্তু আমার হচ্ছে যে এই ইঞ্জিনিয়ারিং ধারণা বলতে গেলে একদম জিরো পার্সেন্ট। তারপরে আমি হচ্ছে বলতে গেলে টুকটাক অনেক কিছুই নাম বলতে পারি, একেবারে যে পারি না তাও না। তারপরে হচ্ছে আমি এখানে খোঁজার ট্রাই করলাম যে আসলে যদি আমি চাবিটা পাই, অন্ততপক্ষে আমি চাবি দিয়ে ট্রাই করব। আর যদি মাথাটা লাগাতে পারি তাহলে অবশ্যই আমার কাজটা সাকসেস হয়ে যাবে। কিন্তু কোনোভাবেই না। আমি এই বক্স খুলে যেন আমার মাথায় যা ছিল সব কিছু মনে হয় যেন ডিলেট হয়ে গেছে। আর আমি এখানে খুঁজতেই আছি খুঁজতেই আছি আসলে এটার চাবি কোথায়। আর এই যে পেয়ে গেলাম, মনে হয় যেন একেবারে এক ভরি একটা স্বর্ণের খনি, বাপরে বাপ। এ এখানে আসলে এই জিনিসগুলা যখন আমি দেখি তখন আমার ভালোই লাগে, যদি আমি স্বর্ণের কোনো কালারের কোনো কিছু দেখে থাকি। আসলে আমি শুনেছিলাম যে এই হচ্ছে ফোন বা অন্য কোনো কিছু মানে ডিভাইসগুলোতে যেগুলো হচ্ছে মানে তার বলি আমরা বা অনেক কিছু বলা হয়, এগুলোতে নাকি হচ্ছে স্বর্ণের মিক্সড থাকে। তো স্বর্ণের কালার এই যে সোনালি কালারের এগুলো দেখতে আমার ভালোই লাগে। এই যে আমি একটার পর একটা মাথাগুলো খুঁজে পাচ্ছি পাচ্ছি কিন্তু আমি আসলে চাবি খুঁজে পাচ্ছি না। এর আগে হয়তোবা আমি চাবিটা দেখেছিলাম, কিন্তু আসলে সত্যি আমি চাবিটা খুঁজে পাচ্ছি না। তারপরে এই যে হাতে একটা কি নিলাম, আসলে আমার কাছে এটা কোনো ধারণাই ছিল না যে আসলে এটা কি, কিন্তু দেখতে দেখতে মনে হচ্ছিল এটা মানে একটা চুম্বক। তো আমি কি করলাম, এখানে ওই যে এইটা আছে, এই চুম্বক যেগুলোতে আটকে যায়, এখানে এটাতে আটকায় দেখি যে আসলে তো এটা চুম্বক। আসলে আমার হচ্ছে মেমোরিটা এখন এইভাবেই কাজ করতেছে যে এর ভিতরে কি আছে না আছে, কিন্তু আদার্স বিষয়গুলো যেন আমি ভুলেই গেছি। আমি যেন এই বক্সের ভিতরে কি আছে এই জগৎটাকে নিয়েই গবেষণা শুরু করে দিছি। আর এদিকে আমার ওয়ালমেট মনে হয় আজকে আর কমপ্লিট করা হবে না। তো আসলে চুম্বক তো ভালোই লাগে, ছোটোবেলা থেকে অনেক খেলেছি চুম্বক নিয়ে। আর দেখেন এটা সম্ভবত একটা মোটর হতে পারে, যেটাতে হচ্ছে চুম্বক ছিল ভিতরে আর উপরে হচ্ছে সবগুলো লেগে গেছে। আর এই যে হাতে একটা কলমের মতো দেখতে পাচ্ছেন, এটা আমি একসময় ইউজ করতাম স্টুডেন্ট লাইফে। এটা একটা কলম ক্যামেরা। এই ক্যামেরাটা হচ্ছে ওয়ালে আপনারা যদি হচ্ছে লাগিয়ে রাখেন ঘরের মধ্যে এক কোণে চুপ করে, তাহলে যেন ভিডিও হয়ে যেত, সব কিছু কে কী বললো না বললো সব কিছু দেখা যেত। কিন্তু যে কথা বলতেছে কোনো কিছু করতেছে সে কোনোভাবেই হচ্ছে বুঝতে পেতো না। এটা হচ্ছে ক্যালেন্ডার বা অন্য কোনো কিছু কাপড় টাপড়ের সঙ্গে ঝুলে রাখা যায়। মাঝে মাঝে মনে হতো যে আসলে এটাই কি চাবিটা নাকি মনে হচ্ছে না, এটা এটা কিভাবে চাবি হয়। তো আমি আসলেই খুঁজে পেলাম না যে আসলে চাবি কোনটা। আমি অনেক ট্রাই করলাম, অনেক খুঁজলাম, আসলে এখানে চাবি পেলাম না। ওই যে ড্রিল মেশিনটার যে মাথাটা খোলার জন্য একটা চাবি লাগে, আমি আসলে এখানে চাবি পাচ্ছি না। কিন্তু এখানে সব কিছু বারবার উল্টাপাল্টা উল্টাপাল্টা করে খোঁজাখুঁজি করছিলাম।
করতে করতে আমি অনেকগুলো মাথা পেয়ে গেলাম। এখন এই যে আর একটা হচ্ছে কি জানি এটাকে বলে, এটা তো একটা মানে কি বলবো এটাকে আমি যে নিজেও জানি না। তারপরে হচ্ছে অনেক কিছু এখানে জিনিসপত্র অনেক কিছু মোটামুটি কিছুটার নাম জানি। এটা সম্ভবত একটা সার্কিট, আর সার্কিটের মধ্যে যখনই আমি লাইটগুলো দেখতে পারি আমার অনেক ভীষণ ভালো লাগে। এগুলো আমার কাছে মনে হয় কি যেন ডায়মন্ডের থেকে একদম উজ্জ্বল, এগুলো ঝকঝকে একদম দেখলেই আমার মনে হয় যেন দুইটা কানের দুল বানিয়ে ফেলি। আসলে আমার সবসময় হচ্ছে চিন্তা ভাবনাগুলো হচ্ছে কিচেনে কীভাবে কাজে লাগা যাবে আর আমার এগুলো গয়না বানা যাবে। আমি যখন হচ্ছে এই বক্সগুলো হচ্ছে নিয়ে বসি তখন আমার দেখলে মনে হয় যে কোনটা দিয়ে আমার কানের দুল বানা যাবে, কোনটা দিয়ে হাতের ব্রেসলেট বানা যাবে। আমি সবসময় শুধু এগুলোই মনে করি, এগুলোই ভাবি, কারণ আমি তো এগুলো দিয়ে কাজ করি না। আসলে যে যেমন তার চিন্তাভাবনাই তেমন। আমি মেয়ে মানুষ আর আমার এগুলো সম্পর্কে কোনো ধারণা নেই। তো আমি বারবারে হচ্ছে যে ড্রিল মেশিনটাকে দেখতেছিলাম আর হচ্ছে বক্সটাতে খুঁজতেছিলাম যে আমি চাবিটা পেলাম না। আসলে আমার আসলে একটা মানুষ যতই শিক্ষিত হোক, যতই যা কিছু হোক না কেন, তার সব বিষয়ে নলেজ থাকবে না বা হচ্ছে সে কাজে পারবে না, এটাই এটাই স্বাভাবিক। যে যে বিষয় নিয়ে এগিয়ে যায় সে সেই বিষয় সম্পর্কে হচ্ছে ভালো ধারণা থাকে। তো আজকে আমি আমার ওয়ালমেটটা যেহেতু কমপ্লিট করতে পারলাম না, তো নেক্সট টাইমে আমি যখন ওয়ালমেটটা কমপ্লিট করব তখন আপনাদের দেখিয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।